হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ব্রাজিলিয়ান রিফ্রেশ ড্রিঙ্কস বানাচ্ছি, এটা আপনাদের জন্য। দেখতে থাকুন আমরা কিভাবে ড্রিঙ্কসটা তৈরি করি। প্রথমে আমরা একটা লেবু নিলাম, লেবুটা ছোলকা সহ দেখুন সম্পূর্ণ একটা লেবু আমরা ব্লেন্ডারে দিয়ে দিলাম। এটা এখন আমরা একটুখানি পানি দিয়ে ব্লেন্ড করব। ব্লেন্ডার করা শেষ, এখন আমরা এটাকে ছেঁকে নিব, ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। হ্যাঁ, এখন আমরা লেবুর রসটা ব্লেন্ডার ঢেলে দিচ্ছি। সাথে দিচ্ছি এটা চারশো গ্রামের একটা কনডেন্স মিল্ক, এখান থেকে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি বা ফিফটি গ্রামসের মতো আমি দিব। সাথে দিব কিছু আইস। এখন এটাকে আমরা আবার ব্লেন্ডার করব। ড্রিঙ্কসটা পরিবেশন করতেছি।
এ অস্থির তো ভাই, আসলে জিনিসটা তো সেই হইছে। আমি কিন্তু এটা চিন্তা করি নাই যে এত মজা হবে। আসলেই আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, সেই সেই।